হঠাৎ করে ঘটে যায় একটা অঘটন, একটা প্লেয়ার কিন্তু উড়াধুরা হেডশট মারা স্টার্ট করে দেয়। অ্যান্ড তখনই কিন্তু টিভি গেমিং উড়াধুরা কিন্তু তাকে খোঁজা স্টার্ট করে দেয় যে ভাই এই প্লেয়ারটা কে, উড়াধুরা এত এত হেডশট দিচ্ছে, শুধুমাত্র তারই কিল দেখা যাচ্ছে আর কারো কোনো রকমের কিল দেখা যাচ্ছে না। দেন তারপরে সে দেখতে পায় এটা হলো একটা জাদুকর। অ্যান্ড কি লেভেলের জাদুকর এটা তো তোমরা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছ। উড়া দুরা কোনো রকমের ঘুষি না মেরেই মাথার মধ্যে হেডশট ধাপ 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 করে সেকেন্ডের ভিতরে 20-20 করে উড়া দুরা ড্যামেজের সাহায্যে কিন্তু সে উড়া দুরা হেডশট দিয়ে থাকে। যে এই জাদুকরকে দেখার পরে টিভি গেমিং এর রিয়াকশনটাও কিন্তু একেবারে দেখার মতো ছিল। সো চলো এক ঝলক দেখে নেওয়া যাক।
ওখান থেকে 30 জনকে কমেন্ট পিকারের মাধ্যমে পিক আপ করে 30 জনকে 100 ডায়মন্ড কাটার দেওয়া হবে। ওটা হচ্ছে মেন গিভওয়ে। ওখানে কিন্তু অবশ্যই কমেন্ট করে দিও, অবশ্যই কমেন্ট করে আসো ওটাতে। লাস্ট নাইট যেটা 100K উপলক্ষে একটা ভিডিও আপলোড করছি কাল রাতে, ওইটাতে এ এ এ team mode killing, team mode killing. ও ভাই এতগুলো কি হ্যাকার নাকি? ও ভাই টিম মোড নামে একজন কিল করতেছে ভাই, লাইন ধরে কিল হচ্ছে। কে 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 হই টিম মোড কেডা?